গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা সকাল সকাল চলে এসেছি রান্নার দিকে। আজকে যেহেতু দোকান আছে, কালকের দিনটা তো ছুটি নিয়ে নিয়েছিলাম সারাদিনের জন্য, কেননা কাজে দরকারে গেছিলাম, ওই ফর্ম ফিল আপ করতে, সই টই করতে, এইসব করতে কালকে সারাদিন চলে গেছে। তা কালকে আর দোকানে যাইনি, দোকান বন্ধ ছিল। তা আজকে আবার দোকান খুলবো দেখে তার জন্য রেডি হয়ে গেছি। দোকানে রান্না, বাড়ির রান্না কি কি করব চলো দেখাচ্ছি। এই হচ্ছে ছোলার ডাল করবো দেখে আলু কেটে নিয়েছি, ধোয়া হয়নি। ভাত হয়ে গেছে আমার, ভাতটা আমি নামিয়ে রেখেছি। আর এদিকে তোমার দাদা ভাইয়ের জন্য দুটো ডিম সিদ্ধ করে রেখেছি, খাবে। আর এদিকে করব ছোলার ডাল, ছোলার ডালটাও সিদ্ধ করে নিয়েছি। আর আমাদের ঘরের জন্য কি করবো জানো, আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ, পরিষ্কার খাবার। আজকে কোনো ভেজাল খাবার করবো না। এই যে আলু কেটে নিয়েছি, ছোলার ডালের এখন মশলাটা রেডি করব। আদা, টমেটো আর কাঁচা লঙ্কা জিরে বেটে নেব, জিরের গুঁড়ো আছে বেটে নেব। তাই তোমার দাদা ভাই দেখো আটা মাখাও হয়ে গেছে। সকালে চান, পুজো টুজো, চা খাওয়া সব কমপ্লিট। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। দেখো রান্নার দিকে চলে এসেছি। রান্নার বল পাঁচফোড়ন দিলাম ছোলার ডালের জন্য, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। তা আলুগুলো আমি ভেজে নেবো আগে লাল লাল। আর এদিকে তোমার দাদাভাইকে চা গরম করে দিচ্ছি, দেখো চাটা, এখন চাটা ওকে দেবো। মানে ভাতটা তুলিনি, তুলবো, সবে উপর দিয়েছি। এই যে আলুগুলো ধুয়ে এনে দিয়েছে, ঠিক আছে। পাঁচফোড়নটা পোড়া পোড়াও হয়ে গেছে, এখন আমি সব আলু কাটা দিয়ে দেবো। তো দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলোকে এখন লাল লাল করে ভেজে নেবো। খুন্তিটা বের করে নিই, খুন্তিটা এটার ভিতরে রয়েছে। হ্যাঁ বুঝেছো। আর ওইদিকে তোমার দাদাভাই গেছে ভ্যাকুম ধুতে, ওটার মধ্যে আবার গরম জল দিতে হবে। গরম জল না দিলে না মানে গ্যাস হয়ে যায়। এইদিকে এই যে আটা মাখা তো দেখালাম। আর এই যে বিছনা গুছিয়ে টুছিয়ে নিয়েছি। সকালে চান পুজো টুজো দিয়ে রান্নার দিকে চলে যাই। এই দেখো আলুগুলো লাল লাল হয়ে এসছে। আর এদিকে ভ্যাকুমে গরম জল দেবো দেখে গরম জলটা বসিয়ে দিয়েছি। তো মশলাটাও রেডি। তো এখন আমি মশলাটা দিয়ে দেবো। তো দিয়ে দিলাম এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর জিরে সব পেস্ট করে নিয়েছি একবারে। শুধু এর মধ্যে যাবে হলুদ আর নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ততক্ষণ আগে একটু কষিয়ে নিই। দেখো মশলাগুলো সব দিয়ে দিয়েছি। মশলা বলতে নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। তো এবার আমি কষিয়ে নেব।
তাই এইদিকে দেখো গরম জলটা হয়ে গেছে, এটা আমি নামিয়ে ভ্যাকুমে দিয়ে দেবো। একটু ঢেলে দাও না, তাহলে আমি চায়ের জলটা বসিয়ে দিতে পারবো। এই যে চায়ের জলটাও দিলাম বসিয়ে। তাড়াতাড়ি করছি কেননা তাড়াতাড়ি আজকে যেতে পারলে দোকানটাও তো গুছাতে হয়, গুছাতে গুছাতে অনেক টাইম লেগে যায়। তাই এই যে কষিয়ে নেবো। আলুগুলো ধোয়া, ওগুলো সিদ্ধ বসিয়ে দেবো এখন প্রেশারে, তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে জল ঢেলে দিচ্ছে গরম জলগুলো।
নাহলে চায় বাজে গন্ধ হয়।
হ্যাঁ,
এটা আমরা ডেলিই করি।
রোজই করতে হয়। একদম কষানো কমপ্লিট। এখন আমি ছোলার ডালগুলো দিয়ে দেবো। এই যে ছোলার ডাল সিদ্ধ করা সব ঢেলে দিলাম। কারা কারা ছোলার ডাল খেতে পছন্দ করো কমেন্টে জানিও। এই দিয়ে দিলাম ছোলার ডাল। এখন আমি প্রেশার কুকারে আলুগুলো আবার সিদ্ধ বসিয়ে দেবো। এই দেখো আলুগুলোও দিয়ে দিলাম, এখন সিদ্ধ বসিয়ে দেবো। তাই এই যে ছোলার ডালে জল টল দিয়ে মানে দিলাম, চায়ের জলও ফুটে গেছে। এখন আমি পাতা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই দেখো গ্যাস কমিয়ে রেখেছিলাম, চায়ের জলটাও ফুটে গেছে। এই দেখো টুকিটাকি তো বাসনও বেরিয়ে গেল। পাতা এটা এখন ঘরে নিয়ে যাব। আর এদিকে লঙ্কা কয়টা নিয়েছি দোকানে, এখন পেঁয়াজ নিতে হবে, তাহলেই হয়ে যাবে। দোকানে মাল আনতে যাবো না?
হুম, যাবো। মাল তো অর্ধেক আনাই আছে।
ডালটা সিদ্ধ অনেকটাই হয়ে এসছে। আমি এই যে চিনি দিচ্ছি, চিনি না দিলে ছোলার ডালে ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি হবে। আর এদিকে দেখো লঙ্কা ভাজবো দেখে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর এই যে আলু সিদ্ধটা গ্লাস দিয়ে থেতলিয়ে রাখলাম। এখন চাটাও ঢেলে দেবো ভ্যাকুমে। এই যে সবাই যেটুকু বাসনগুলো এখন মাজতে যাবো, জল চলে যাবে নাহলে ভ্যাকুমের মধ্যে। এইদিকে পেঁয়াজ লঙ্কাও দিয়ে দিয়েছি। দোকানে টুকিটাকি মাল আনা হয়ে গেছে। এই দেখো দুধ, তারপরে এই যে সব কাপ টাপ সব। আর এইদিকে হচ্ছে তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। কি দিয়ে খাচ্ছ?
ডাল সিদ্ধ আর ধনে পাতা বাটা।
হুম, কেননা ও তো আলু খাওয়া আর আলু তো খেতেই পারবে না। আর এদিকে ছেলেকেও দিয়ে দিয়েছি, ছেলের স্কুল নাই যেহেতু মাধ্যমিক পরীক্ষা চলছে। এই দেখো সকালবেলা সব এগুলো ধুয়েছি জামা কাপড়গুলো। এই যে এই যে আলু সিদ্ধটা নিয়ে আসলাম, এখন নুন দিয়ে ভাজা তেল দিয়ে মেখে নেব। আলু সিদ্ধ কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। দেখো ছোলার ডালটা আমার রেডি। এই যে গরম মশলা দিয়ে দিলাম। আর এদিকে তোমার দাদা ভাইও বেরিয়ে যাচ্ছে। এই দেখো আজকে তাড়াতাড়ি তাও বেরাতে পেরেছে। এই যে সব গুছিয়ে নিয়ে বেরিয়ে যাচ্ছে। সেই গরু যায়, চান করে নে জল থাকতে থাকতে, যা যা যা, স্কুল নাই, স্কুল ছুটি। আমার ছোলার ডালটা হয়ে গেছে, এখন আমি ছোলার ডালটাও নামিয়ে দেবো। গরম মশলাও দিয়ে দিলাম, পুরো রেডি।
হয়েছে। কারা কারা ছোলার ডাল খেতে পছন্দ করো কমেন্টে জানিও। হো গিয়া। এই দেখো বাসনগুলো সব ধুয়ে নিয়ে আসলাম, সব বাসন ধোয়া হয়ে গেছে, মেজে টেজে নিয়ে আসলাম। এখানে যে যত বাসন ছিল সব, এই যে প্রেশার কুকার। এখন শুধু কড়াইটা মাজবো, ডালটা ঢেলে গ্যাস মুছবো আর নিচটা মুছে নেবো, হয়ে যাবে, কাজ শেষ। তারপর আমি খেয়ে আমিও চলে যাব দোকানে। বন্ধুরা এই দেখো বিকালের রাতের খাবারের জন্য রেডি করছি বেগুন পোড়া। তো বেগুনটাকে পুড়িয়ে নিয়েছি, পুড়িয়ে এখন এই দেখো ছাড়িয়ে নিচ্ছি চোকলাটা। আর এদিকে টমেটো পুড়িয়ে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, ধনে এই লঙ্কা, আর এই যে ধনে পাতাটা ধুয়ে রেখেছি কুচাবো। তা বেগুন পোড়া করব রাতে। তোমার দাদাভাই যেহেতু রুটি খাবে, তোমার দাদাভাই রুটি খাবে আর আমরা ভাত খাবো, আমি আর ছেলে, তো তাই করছি। তো বন্ধুরা এই দেখো বেগুনটা পুড়িয়ে পুড়িয়েছি, এই যে পুড়িয়ে মাখা মেখে নিয়েছি, টমেটো কাঁচা লঙ্কা, টমেটোটাও পুড়িয়েছি, কাঁচা লঙ্কা ধনে পাতা পেঁয়াজ দিয়ে মাখিয়েছি। আর এই দেখো আলুর আলু সিদ্ধ, এই দিয়ে এখন আমরা গরম গরম ভাত খাবো। আর তোমার দাদাভাই রুটি খাচ্ছে। রাতের খাবার আমাদের খাওয়া দাওয়া সেরে নিই, কালকেও দোকান আছে যেহেতু তাড়াতাড়ি দোকানেও যেতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.